বাংলার এক অমলিন সৌন্দর্যের গ্রাম চাঁদপুর, মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানায় অন্তর্গত। প্রকৃতি এখানে যেন তার সবটুকু সৌন্দর্য ঢেলে দিয়েছে। গ্রামের শান্ত পরিবেশ, সাদামাটা জীবন আর উর্বর মাটি একে আলাদাভাবে করে তুলেছে। এই গ্রামেই লুকিয়ে আছে নতুন জীবন গড়ার অমিত সম্ভাবনা। চাঁদপুরের মানুষ সহজ সরল। এখানকার অধিকাংশ বাড়িতে গরু পালন করা হয়। সকাল হলেই দেখা যায় গ্রামের মাঠে গরুগুলো মুক্তভাবে চড়ছে। আর ঘোড়ার গাড়ি, এটি এই গ্রামের ঐতিহ্যের প্রতীক। শহরের যান্ত্রিকতার বাইরে এখানে জীবনের এক ভিন্ন রূপ ফুটে ওঠে। চাঁদপুরের প্রধান পরিচয় হল তার ফসলি জমি। ধান, গম, সরিষা এবং নানান সবজির চাষ এখানে অত্যন্ত সফল। এখানকার মাটি এতটাই উর্বর যে গ্রামটি খাদ্য উৎপাদনে সমৃদ্ধ। কৃষি এখানকার মানুষের জীবনের মূল চালিকা শক্তি। চাঁদপুরের জমির দাম তুলনামূলকভাবে কম। এটি যারা বাড়ি তৈরি করতে চান বা খামার করতে চান তাদের জন্য একটি দারুণ সুযোগ।
এমন শান্ত পরিবেশ আর কম খরচে জমি, এর চেয়ে ভালো জায়গা খুঁজে পাওয়া কঠিন। গ্রামের একটি দুঃখজনক চিত্র হল শুকিয়ে যাওয়া পুকুর। পানির অভাবে মাছগুলো যেন এক প্রকার মৃত্যুর সঙ্গে লড়াই করছে। সঠিক উদ্যোগ এবং পরিকল্পনা গ্রহণ করা গেলে এই পুকুরগুলো আবারও প্রাণ ফিরে পেতে পারে। চাঁদপুরের প্রাকৃতিক পরিবেশ মুগ্ধ করে যে কাউকেই। সূর্যাস্তের সময় গ্রামের মাঠ আর বয়ে যাওয়া হাওয়া যেন প্রকৃতির কবিতা শোনায়। এই গ্রামের প্রকৃতি শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্যও। গ্রামের মানুষেরা নতুন কিছু করার স্বপ্ন দেখে। এখানে যদি বিনিয়োগ করা যায় তবে চাঁদপুর শুধু একটি গ্রাম নয়, বরং সম্ভাবনার দ্বার হয়ে উঠবে। চাঁদপুর শুধু একটি গ্রাম নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধনের একটি গল্প। এখানে শান্তি আছে, প্রকৃতি আছে, আর আছে নতুন করে জীবন গড়ার অমিত সম্ভাবনা। আসুন এই গ্রামের সৌন্দর্য আর সম্ভাবনার অংশীদার হই।
চাঁদপুর এটি শুধু একটি গ্রাম নয়, এটি সম্ভাবনার ডাক। তাহলে আসুন চাঁদপুরের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেই। এই গ্রাম শুধু আপনাকে শান্তি দেবে না, বরং দেবে এক নতুন শুরু করার সুযোগ। আপনার স্বপ্নের বাড়ি কিংবা একটি সফল খামার, সবকিছুই সম্ভব এখানে। চাঁদপুর আপনার অপেক্ষায়। চলুন স্বপ্নের গল্পটা শুরু হোক চাঁদপুর থেকেই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনি কতগুলো গরু পালেন?
আমি পাঁচটা গরু পালি।
অনেক সুন্দর গরুগুলো।
হ্যাঁ,
দুধ হয় কয়টার?
দুধ দুইটার।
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 আর আপনার বাড়ি ছিল আগে কোথায়?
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 নদীর ভিতরে। এখন এখন চাঁদপুর বাড়ি করছি।
হ্যাঁ, এখন কোন চরে এসে বাড়ি করছেন? চাঁদপুর।
চাঁদপুর জেলা হলো মানিকগঞ্জ, থানা হরিরামপুর।
জেলা, থানা? এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
মোটামুটি ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে।
কি করে সংসার চলে?
সংসার খেত খোলা করি,
কৃষিকাজ।
কৃষিকাজ।
কত বিঘা জমি বুনছেন?
বেশি জমি না, সাত পাহি জমি বুনছি।
এখানে এক বিঘা কত শতাংশে?
এক বিঘা হলো আমাকে যা পাহি হলো তিরিশে, আর বিঘা হলো বাহান্নতে।
বিঘা হলো বাউন্নতে, আর পাকি হলে তিরিশে।
হ্যাঁ, তিরিশে। হুম,
এই চরে কারেন্ট আছে না?
আছে,
এই চরে কি গাড়ি ঘোড়া চলে?
চলে,
চলে। ঘোড়ার গাড়ি?
ঘোড়া গাড়ি চলে।
বড় গাড়ি চলে না?
বড় গাড়ি পাঁচটা ছাড়া নাই, ট্রাক টুক এই মাছ মানে এই সময় আসতে যায়।
তাহলে এই যে ফসলাদি কিভাবে ই করেন?
ঘোড়া গাড়িতে নি।
ঘোড়ার গাড়িতে।
হ্যাঁ
আর এই চরে কারেন্ট আছে না?
আছে, কারেন্ট আছে, মসজিদ আছে, স্কুল মাদ্রাসা আছে।
মসজিদ আছে, স্কুল মাদ্রাসা আছে।
হুম,
এখানে কোনো চুরি ডাকাতি হয় না?
হয় মাঝে মাঝে মধ্যে
আর এখানে কি পানি ওঠে না বলো বন্যার সময়?
পানি উঠে।
কয় বছর ধরে পানি ওঠে না?
দু বছর হয় না, না
দুই বছর ধরে হয় না। নদীতে কি ভাঙ্গে এই চাঁদপুরের চর?
চত্বর না, ভাঙি বেল এ সরকান্দি।
চরকান্দি।
হুম,
এখানে তাহলে যে জমি কিনা বাড়ি করছেন, এখানে কয় পাখি কিনা বাড়ি করছেন?
এ জায়গায় আমরা কিনছি হলো, আমি কিনছি হলো বিয়াল্লিশ ডিসমেল,
বিয়াল্লিশ ডিসেম্বর। কত টাকা দিয়ে কিনছেন?
কিনছি হলো চার লাখ পঁয়ষট্টি হাজার,
কত করে শতাংশ?
সাড়ে বারো হাজার টাকা শতাংশ।
সাড়ে বারো হাজার। সাড়ে বারো হাজার টাকা শতাংশ।
হুম,
এখানে খাজনাপাতি নেয় না?
না,
তাহলে কিভাবে কিনছেন?
ইসলামের পর কিনছি।
ইস্টামের উপরে কিনছেন।
হুম,
মালিক কি সঠিক আছে?
মালিক সঠিক আছে।
আর এই জমি মানে দলিল পত্র তারপরে এগুলো ঠিক আছে?
হ্যাঁ, এগুলো ঠিক আছে তার কাছে।
ঠিক আছে, দলিল পত্র ঠিক আছে।
হুম,
আর কি স্টাম্পের উপরে কিনছেন?
হ্যাঁ,
তাহলে রাখি,
আচ্ছা।
ঠিক আছে, দিল।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।